একটা গ্রামে এক যুবক ছিল, নাম ইমরান। ছোটবেলা থেকেই সে গরিব ছিল, কিন্তু আল্লাহর প্রতি তার ভরসা ছিল অনেক। সবাই যখন টাকার পেছনে ছুটছে, তখন ইমরান ঠিক করলো সে জীবিকা অর্জন করবে হালাল পথে, পরিশ্রম করে। ইমরান গ্রামের বাজারে ছোট্ট এক দোকান খুলল। লোকজন তাকে বলতো, তুই যদি একটু ফাঁকি দিয়ে মাপ কম দিস বা কম দামে নকল জিনিস বিক্রি করিস, তাহলে অনেক লাভ হবে। কিন্তু ইমরান প্রতিবারই বলতো, হারাম দিয়ে হয়তো সাময়িক লাভ হবে, কিন্তু বরকত কখনোই আসবে না। আমি শুধু হালাল পথে উপার্জন করব ইনশাল্লাহ। প্রথম দিকে তার দোকান খুব কম ক্রেতা আসতো। অনেক সময় দিন শেষে হাত খালি নিয়ে বাড়ি ফিরতে হতো। কিন্তু ইমরান হতাশ হতো না। প্রতিদিনই ফজরের নামাজ পড়ে সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও, আমার জীবিকা যেন অন্যের ক্ষতি না করে। দিন যেতে লাগলো, ধীরে ধীরে মানুষ বুঝতে পারল ইমরানের দোকানে যা কিনবে তাই হবে সঠিক মাপ, ভালো মানের আর সৎ ব্যবহারের জন্য। তার সততা আর ন্যায় আচরণ দেখে ক্রেতারা একের পর এক দোকানে আসতে থাকে শুরু করে। কয়েক বছরের মধ্যেই ইমরানের ছোট দোকান হয়ে যায় বিশাল বড় দোকান। সে বড় ব্যবসায়ীতে রূপ নেয়। সবচেয়ে সুন্দর বিষয় হলো, ইমরান কখনোই তার ব্যবসা বা জীবনের সাফল্য কৃতিত্ব নিজের পরিশ্রমকে দেয়নি। সে সবসময় বলতো, এটা আমার সততার ফল নয়, বরং আল্লাহর রহমত ও বরকতের ফল। এভাবেই ইমরান প্রমাণ করল, আল্লাহর পথে থেকে হালাল জীবিকা অর্জন করলে দুনিয়ায় সফলতা আসে যেমন, তেমনি আখেরাতেও সেই সফলতা জমা হয়। হালাল রিজিক, সততা আর আল্লাহর উপর ভরসায় জীবনে আসলো সাফল্যের চাবিকাঠি। সাফল্যের চাবিকাঠি অর্জন করা কিন্তু এত সহজ নয়। একাগ্রত নিষ্ঠা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, সততা থাকতে হবে, মিথ্যাচার দূর করতে হবে, অসৎচার দূর করতে হবে, হালাল রিজিকে বিশ্বাস রাখতে হবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে। আমরা সবসময় পরিশ্রম করি এবং পরিশ্রম করে চিন্তা করি যে হয়তো খুব দ্রুতই আমরা সফলতা পেয়ে যাব, কিন্তু না, সফলতা পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমে আল্লাহ তাআলা আমাদের রিজিক বরকত করবে। একটা ব্যাপার হচ্ছে, সবসময় তকদিরও লাগে, তদবিরও লাগে। অর্থাৎ তুমি যদি চেষ্টা করো এবং আল্লাহর রহমত সেখানে অবশ্যই আসবে। তোমার যদি চেষ্টা না থাকে তাহলে আল্লাহর রহমত পাওয়া যাবে না।
রিজিক বরকত দেন আল্লাহ তাআলা এবং রিজিক বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, তাই আল্লাহর উপর সবসময় বিশ্বাস রাখতে হবে। তো আজকে যেতে যেতে অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, জানি না এই গল্পগুলো তোমাদের কেমন লাগে, তোমাদের কাজে আসে কিনা জীবনের। তবে যদি এতটুকু ভালো লাগে তবে ভালোবাসা রেখে একটা ছোট্ট কমেন্ট করে যেও, এবং আমার এই গল্পগুলো তোমাদের শুনতে চাও কিনা কিংবা আমার এই ভুলভ্রান্তিগুলো তোমরা ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখো কিনা সেটাও কমেন্ট করে জানাও। তো এখন প্রিয়কে নিয়ে যাচ্ছি বাসায় স্কুল থেকে। তো প্রিয় একটু ছোটোখাটো দুষ্টামি করছে, ওকে একটু নিষেধ করছি বাবা এমনটা করো না, তো ও আবার একটু হাসছে। সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো লাগা কাজ করে। তো আজকের মতো এখানেই। আল্লাহ
কি করবা দেখি বাবা।